আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বাচ্চাদের জন্য নাস্তা বানাবো পাস্তা দিয়ে, তাই একটু তেল দিয়ে দিলাম, ঠান্ডা হলে যেন একটার সাথে আর একটা না লেগে যায়। তো ঝটপট করে রান্না করে নেব। আর আমার ভিডিওটি আপনাদের কাছে যদি একটু কোথাও কোনো জায়গায় ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক একটা কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি অলরেডি করে থাকেন আপনা আপনাকে অনেক বেশি ধন্যবাদ। তো ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আমার যে সকল আপুরা সবসময় আমার ভিডিও দেখেন আপনাদের জন্য অনেক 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 বেশি ভালোবাসা ও দোয়া, কিন্তু আপনারা একটু বেশি সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে আমি কিন্তু আপনাদের সাথে থাকতে পারবো, না হয়তো থাকতে পারবো না। তো আমার যে সকল আপুরা আমার পরিবারে আসে আমি কিন্তু তাদেরকে ফুল ওয়াচ করে দেই, যেহেতু আমার পরিবারটা অনেক বেশি ছোট। তো যে আমার পরিবারে আসে আমি সাথে সাথে তার পরিবারে গিয়ে আমি তাকে সাপোর্ট করে আসি, কারণ আমি তাদেরকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি প্রাধান্য দিই। হ্যাঁ, তা বলবেন যে আমরা কি দেই না, দেন ঠিক আছে, কিন্তু আপনারা তো অনেক বেশি সাবস্ক্রাইবার, আমার তো এত বেশি নয়, তাই আর কি একটু বেশি চেষ্টা করি যেন আমার চ্যানেলটা টিকে থাকতে পারে। তো এই কথার জন্য কেউ কিছু মনে করবেন না, যদি ভুল কিছু বলে থাকি তাহলে প্লিজ ক্ষমা করে দেবেন। জানি আপনারা আমাকে ক্ষমা করবেন, আপনারা আমাকে ভালোবাসেন। আর প্লিজ ফুল ওয়াচ করে দেবেন আপুরা, আমি কিন্তু আপনাদেরকে ফুল ওয়াচ করে দিই, বিন্দু পরিমাণও কম কিন্তু দেখি না। আপনারা যেন আমাকে ভালোবাসা দেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার মাংসটা কাটা হয়ে গেছে। আজকে মাংস রান্না করব আর ভর্তা বানাবো। তো অনেক বেশি শীত পড়েছে সৌদি আরবে, তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এই মাংসটা কিন্তু বেশি আর কি বেশি মাংস হয়নি, কেমন যেন হাড্ডি হাড্ডি। হাঁসটা কিনে বেশি জিততে পারিনি, ঠকা জিতা কি দেশি জিনিস, কিন্তু ভালো লাগে খেতে। এই ফার্মের মুরগি আমার হাজব্যান্ড এত বেশি খেতে চায় না, তার জন্য আর কি একটু কষ্ট।
তো আমি এখানে মাখিয়ে বসিয়ে দিছি। অনেক শীত, ঠান্ডা, তো সৌদি আরবে যারা থাকেন তো জানেনই। তো কষালাম না, মেখে বসায় দিলাম। অনেকে হয়তো বলবেন যে সব সময় আপনি মা খাইয়া রান্না করেন। মা খাইয়া আর কষায় যদি একই স্বাদ হয় তাহলে তো সমস্যা নাই, তো আমাদের কাছে ভালোই লাগে। এই যে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি সিম ভর্তা বানাবো। আমার হাজব্যান্ড বলতেছে শীতের দিনে একটু ভর্তা হলে ভালো হয়, তো এখানে আমি সিম ভর্তা বানাবো। ও সেদিনকে বলতেছে যে একদিন সিম ভর্তা বানাই, তাই আজকে আবার বানাইতেছি। ও এত বেশি ভর্তা আর কি পছন্দ করে, কিন্তু এত বেশি না, সব ভর্তা পছন্দ করে না। যেটা ওর ভালো লাগে খায়, ভালো না লাগলে না খায়। আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। সব মেয়েরাই কিন্তু ভর্তার পাগল, ভর্তা বেশি পছন্দ করে। আমি যদি মাংস দিয়ে খাই আর মাংস রান্না করি, ভর্তা দিয়ে খাই, আমার হাজব্যান্ড কিন্তু বলে কখনো ভর্তা খাও নাই, কিন্তু সে যেটা খাবে তার সাথে ওটাই খেতে হবে, এমন আর কি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি, কাঁচা গন্ধ কাঁচা গন্ধটা যেন না থাকে। আর কাঁচা গন্ধটা ভালো লাগে, কিন্তু যেহেতু কাল সকাল তৈরি খাবো ওই ভর্তাটা, তার জন্য আর কি এক্সট্রা পানিটাকে ভেজে দিছি, এক্সট্রা পানিটা যেন না থাকে তার জন্য হালকা করে একটু ভাজছি, বেশি ভাজি নাই। তো আমি কিন্তু হাতে চটকানো ভর্তা বেশি ভালো লাগে, কারণ সিমের বিচি আমার অনেক বেশি পছন্দ। পাটায় বাটলে তো সিমের বিচিটা মিহিন হয়ে যাবে, তার জন্য আমি হাতে মেখে নিলাম যেন বিচিটা আনাম থাকে। হাতে মাখলেও কিন্তু ভালো লাগে, পাটায় মাখলেও ভালো লাগে, কিন্তু বিচিটা তো মেন হয়ে যায়। যেহেতু আমার বিচিটা অনেক বেশি পছন্দ, তার জন্য আমি হাতেই মাখি, হাতে মেখে ভর্তা বানাই। ওখানে অল্প জাল দিয়ে ভর্তা বানিয়ে নিলাম। আর এখানে কটা মরিচ আসছিল, তারপরে আবারও মরিচগুলিরে বেশি করে ভাজছি, ভাজছি আবার কাঁচামরিচ দিয়ে এখানে মাখবো। তো এই ভর্তা হয়তো অনেকেই খান, জানি, যারা বাঙালি আমরা সবাই এমন করে খাই অনেকেই। তো আজকে আমার ধনে পাতা নাই, ধনে পাতা থাকলে এখানে আমি ধনে পাতা দিতাম। তো ভালো করে কষলায় আমি ভর্তাটাকে বানাবো। তো কার কাছে কেমন লাগতেছে বলবেন। আর এখানে বাংলাদেশ থেকে আনা আমাদের ক্ষেতের সরিষা তেল, খাঁটি সরিষা তেল। বাংলাদেশ থেকে আসার সময় অনেকগুলি তেল নিয়ে এসেছিলাম।
যেহেতু আমাদের ক্ষেতের সরিষা ভাঙানো তেল। তো খাওয়া হয়ে গেছে, অল্প একটুই আছে। ইলিশ মাছ খাইছি সরিষা তেল দিয়ে ইলিশ মাছ ভাজা। মনে করেন মানে কি যেটা আপনি বেশি অল্প বেশি দিন খেতে চাইবেন ওটাই কিন্তু বেশি তাড়াতাড়ি ফুরাইয়া যায়। এটা সব আপুরাই দেখবেন খেয়াল করে, যেটা বেশি রাখতে চাইবো ওটা যেটা বেশি খাইতে চাইবো ওটাই বেশি তাড়াতাড়ি ফুরিয়ে যায়। তো আমার তেলটা ওরকমই বেশি তাড়াতাড়ি ফুরিয়ে গেছে। এই যে আমার ভর্তাটা অলরেডি হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে দেখেন। আমার কিন্তু এখনই খেতে মন চাইতেছে, কিন্তু এখন আর খাবো না। আমার হাজব্যান্ড বাসায় আসলে দুজন একসাথেই খাবো। তো আমার হাজব্যান্ড তো এই ভর্তা খাবেই না, ওর সামনে নিতে পারবো কি না তাও জানি না। তো দেখি ও বেশি ঝাল খাওয়া পছন্দ করে না, ও খাবে না, আমাকেও খেতে দিতে চায় না। তো এই তো ভর্তা দিয়ে আমি ভাত খাইতেছি। তো ভর্তাটা আমি আনছি আজকে, কিছু বলে নাই। কদিন আগে পাশের ভাবির বা বাড়ির ভাবি, পাশের বাসার ভাবি আর কি ভর্তা দিছিল, বলতেছে তুমি এত যাও ঝাল খাও কেন? তো আমি বলতেছিলাম আমার আমি খাবো, তুমি কিছু বলতে পারবা না, আমার ভালো লাগে, তার জন্য আজকে আর কিছু বললো না। তো আজকে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।